আজকের আলোচনার বিষয় আর্দ্রা নক্ষত্র মিথুন রাশি ২০২৬ সাল আপনাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তবে সেই আলোচনা করার আগে ডিসেম্বর মাসের রাশিফল আগে বলে নেব, এরপর ধীরে ধীরে এক এক মাস করে আমরা ২৬ সালও কভার করব। আগেই বলে রাখছি, এই ভিডিওটা বড় হবে, অন্তত ২০ মিনিট হবে, সুতরাং আপনাদের ধৈর্য সহকারে ভিডিও দেখা লাগবে। সাধারণত এই আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমি দেখেছি অস্থিরতার মাত্রাটা একটু বেশি, যার কারণে ধৈর্য বেশিক্ষণ ধরে রাখতে পারেন না। তবুও আমি এই ২৬ সালের রাশিফলটা আমি ২০ মিনিট দিচ্ছি। সামনে যদি দেখি আপনাদের ধৈর্য কম, তাহলে লেন্থ আরও কমিয়ে দেব, সমস্যা নেই। তো এটা দেখি, আগে চেক করি। আপনাদের ডিসেম্বর মাসের ১ তারিখে সম্পদের ঘরে গ্রহ আছে। আচ্ছা, একটা বিষয় বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেন রাশিফল লগ্নফল এই বিষয় নিয়ে। দেখুন, আমি যে রাশিফলটা বলি এটা লগ্নফলের সাথে মিলবে, কারণ লগ্ন অনুসারেই মূলত এই আলোচনাটা করা হয়। লগ্নফল লিখে তো আর কেউ সার্চ দেয় না, সার্চ দেয় রাশিফল দিয়ে, এই জন্য রাশিফল বলতে হয়, কিন্তু মূলত এটা হচ্ছে লগ্নফল। তো যাদের এই মিথুনে লগ্ন আছে তাদের কিন্তু এই রাশিফল মিলবে। আর মূলত এই রাশিফলটা আলোচনা করা হচ্ছে আর্দ্রা নক্ষত্র সাপেক্ষে। সেই ক্ষেত্রে আলোচনার কেন্দ্রে সবসময় অবস্থান করবে বুধ, অর্থাৎ আপনার রাশির অধিপতি, রাহু আপনার নক্ষত্রের অধিপতি, তুঙ্গি গ্রহ রাহু এবং নিঃস্ত গ্রহ কেতু, রাজযোগকারী গ্রহ বৃহস্পতি, এরা এই আলোচনার কেন্দ্রে অবস্থান করবে। তো প্রথমেই বলি রাজযোগকারী বৃহস্পতির কথা। সে সম্পদের ঘরে অবস্থান করছে, অতএব আপনার সম্পদের ঘরটা শুভ থাকলো। এই বৃহস্পতি যেহেতু সপ্তমপতি এবং একই সাথে দশমপতি সম্পদের ঘরে অবস্থান করছে, অতএব বিবাহ যোগ প্রবল দেখা যায় এবং একই সাথে কর্ম ভাগ্য এর কারণে সম্পদ লাভের সম্ভাবনা প্রবল হয়ে যায়। এখানে নিঃস্ত হয় কেতু, সেই কেতু তৃতীয় ঘরে অবস্থান করছে, ফলে আপনার প্রচেষ্টার ক্ষেত্রে একটু সমস্যা দেখা যাবে, অর্থাৎ আপনি প্রচেষ্টার ক্ষেত্রে মাঝে মাঝে মনোবল হারিয়ে ফেলবেন, এই ঘটনাটি ঘটতে দেখা যাবে। এছাড়াও আপনার রাশির অধিপতি বুধকে মাসের এই 1 তারিখের দিকে আমি কিন্তু কথা বলছি, এই বুধকে দেখা যাচ্ছে পঞ্চমে, অর্থাৎ আপনি যে বলছিলাম মাসের শুরুতেই রিলেশনশিপ বা বিবাহ নিয়ে যে চিন্তাভাবনা, এইটাই আপনার মধ্যে বেশি কাজ করবে। আর বিদ্যা বুদ্ধির ক্ষেত্রে যারা ব্রেন খাটাতে পছন্দ করেন বা ব্রেন সংক্রান্ত ব্রেইন ওয়ার্ক করেন যারা, তাদের জন্য সময়টা ভালো। 1 থেকে 5 তারিখ বা 1 থেকে 7 তারিখ এই সময়টা ভালো রয়েছে আপনাদের জন্য। আর আপনার কর্মক্ষেত্রে রাহুর অবস্থান থাকছে, রাহু নিজের ঘরে থাকবে। রাহু যেহেতু আপনার মূল নক্ষত্র, তার অবস্থান খুবই গুরুত্বপূর্ণ। রাহু আছে দশমে নিজের নক্ষত্রে, অতএব আপনার কর্মক্ষেত্রের বিস্তার অনেক বেশি থাকবে। এই কথাটা লগ্ন সাপেক্ষে, সরি, এই রাহু ছিল নবমে, দশমে আছে হচ্ছে শনি। তো আপনাদের এই রাহু নবমে অবস্থানজনিত কারণে আপনি ধর্ম এবং অধর্ম এর মধ্যে একটা সূক্ষ্ম ব্যবধান খুঁজে পাবেন, যার কারণে ধর্মকে আগের মতো আপনি মান্য করবেন না। এই ধর্মের মধ্যে যে নানা রকমের ভুল ত্রুটি আছে এগুলো আপনার চোখে পড়বে। এমনকি আপনি যে গুরুজনদেরকে মান্য করতেন তাদেরকে এখন আর ওইভাবে মান্য করবেন না, কারণ আপনি মনে করবেন যে গুরুজন হইলেই যে তাকে মান্য করতে হবে বিষয়টা এমন না। জ্ঞানে গুণে বুদ্ধিতে প্রজ্ঞায় যে শ্রেষ্ঠ সেই মূলত গুরু, বয়স ম্যাটার না। আপনি এরকম নানান আপনার যে যুক্তি আছে এরকম নানান যুক্তি আপনি তুলে ধরবেন। কর্মঘরে শনির অবস্থান আছে, ফলে কর্মের পরিকল্পনাটা হবে লং টার্ম, আপনি দীর্ঘস্থায়ী পরিকল্পনা করে এগিয়ে যাবেন। এবং যেহেতু দশমে শনি এবং সম্পদের ঘরে বৃহস্পতি একই নক্ষত্র অবস্থান করছে, ফলে আপনার সম্পদের যোগটা, কর্ম হতে সম্পদের যোগটা প্রবল মাত্রায় দেখা যায়। তার মানে আমি আপনাদেরকে নিশ্চয় বোঝাতে পেরেছি যে ডিসেম্বর মাস শুরু হচ্ছে সম্পদের ভাগ্য দিয়ে। আপনাদের সম্পদের ঘরে যথেষ্ট গ্রহ আছে এবং অনেকেই জানতে চায় চাকরি বাকরি হবে কি না। চাকরি বাকরির ঘরে শুভ গ্রহের অবস্থান রয়েছে, অতএব চাকরি বাকরির যোগটা প্রবল রয়েছে। আপনারা যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করছেন তারা বড় চাকরির জন্য চেষ্টা করবেন, বিশেষ করে ভূমি সংক্রান্ত বা এমন কোনো বিষয় যেখানে রাজনীতির সাথে সংশ্লিষ্টতা আছে, যেখানে উচ্চ পদে অবস্থান করার সুযোগ আছে। ডিফেন্স সংক্রান্ত চাকরি, তারপরে রাজস্ব সংক্রান্ত চাকরি, এগুলো আপনাদের জন্য ভালো হবে। এছাড়াও সায়েন্সের মধ্যে রসায়ন, ফিজিক্স বা এই জাতীয় সাবজেক্ট যেগুলো এই ঘরকে নির্দেশ করে, রবি, মঙ্গল, শুক্র এর সংশ্লিষ্টতা, বিশেষ করে যেগুলো অস্ত্রশস্ত্র বা রসায়ন এই যে বিষয়াদি আছে এর সাথে সংশ্লিষ্টতা রাখে, সেই সংক্রান্ত চাকরি বাকরিতে উন্নতি বেশি এবং এই সমস্ত ক্ষেত্র নিয়ে পড়াশোনা করলেও উন্নতি দেখায়। এরপরে দেখা যায় যে 7 তারিখের দিকেই আপনার রাজযোগকারী বৃহস্পতি রাশিতে বা লগ্নে চলে আসলো, তার মানে এই সময়টা আরও বেশি ভালো হয়ে গেল আপনার জন্য। ফলে আপনি জ্ঞানে, গুণে, বিদ্যায়, বুদ্ধিতে, প্রজ্ঞায় এগুলোই অনেক বেশি উন্নতি করবেন এবং আপনার বই পড়ার যদি আগ্রহ থাকে বা জ্ঞান আহরণের যে ইচ্ছা সেটা যদি থাকে, তাহলে আপনি অনেক দ্রুত ভালো করতে পারবেন। গ্রহগুলো অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে ষষ্ঠে, ফলে এই সময়ে আমি ধারণা করছি যে আপনার সাথে যে ঘটনাগুলো ঘটবে সেটি মূলত আপনার বিপক্ষে যাবে, প্রাথমিকভাবে আপনার বিপক্ষে যাবে, কিন্তু পরবর্তীতেই দেখা যাবে যে এই ঘটনাক্রমই আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহিত করবে এবং আপনি তার থেকে যে এক্সপিরিয়েন্সটা অর্জন করবেন তা পরবর্তীতে আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হবে। এই জন্য ডিসেম্বরের প্রথম সপ্তাহের পরে আপনাকে অপেক্ষা করতে হবে একটা ভালো সময়ের জন্য, ভালো সুযোগের জন্য, যা এই মুহূর্তে আপনার জন্য এক্সপিরিয়েন্স হিসেবে বা লেসন হিসেবে কাজ করবে। চাকরি ক্ষেত্রের জন্য খুবই শুভ সময় চলছে। ডিসেম্বর মাসের প্রথম 20 দিন চাকরি বাকরির জন্য খুবই শুভ সময়। এরপরে 15 তারিখের পর থেকে বাকি যে সময়টা সেটা হচ্ছে বিজনেস ভাগ্যের জন্য যথেষ্ট ভালো। আর অনেকেই এই 15 তারিখের পরেই আস্তে আস্তে বিবাহের দিকে এগিয়ে যাবে। এখানে আমার মনে হয় যে যারা রিলেশনশিপে আছে তারা বিবাহের জন্য চেষ্টা করবে এই ডিসেম্বরের শেষের দিকে, এই সম্ভাবনাটা বেশি। আর যদি আপনাদের বিজনেসের কোনো সেক্টর থেকে থাকে তাহলে কিন্তু যথেষ্ট উন্নতি আছে। যদি অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাহলে এই বিবাহে যে লেনদেনটা হবে সেই লেনদেনটাই কিন্তু আপনারা অনেক বেশি লাভবান হবেন।
আজানের কারণে আমাকে একটু পজ করতে হলো ভিডিও। আচ্ছা, আলোচনায় ফিরে আসি। তাহলে যেটি বলছিলাম, আপনারা যদি অ্যারেঞ্জ ম্যারেজ করেন তাহলে সেখানে আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকলো, কারণ এই ক্ষেত্রে উভয় পক্ষই দর কষাকষি করবে এবং সেখান থেকে যথেষ্ট বা উভয় পক্ষই লাভবান হওয়ার চেষ্টা করবে। এবং এই ক্ষেত্রে অনেক বিষয়ের সংশ্লিষ্টতাও দেখা যায়, অর্থাৎ বিজ্ঞ লোকের সমাগম হবে এই ক্ষেত্রে এবং তাদের মাধ্যম দিয়ে বিষয়গুলো আলোচনা সাপেক্ষে অনেক কিছু মিটমাট করে নেওয়া যেতে পারে। যাদের সম্পর্ক ভেঙে যাচ্ছিল তারাও এই প্রসেসটা অবলম্বন করবে। আমি ডিসেম্বর মাসে তাহলে মোটামুটি যেটা বললাম তাতে প্রথম দিকে চাকরি ভাগ্য ভালো, পরের দিকে ব্যবসা ভাগ্য ভালো এবং আপনার মধ্যে এই সময় ধর্মীয় যে গোঁড়ামি আছে সেগুলো থাকছে না, নিজের মধ্যে প্রশ্নের উৎপত্তি হচ্ছে এবং সব কিছুকে আপনি প্রশ্ন করতে শিখছেন, যে প্ল্যানগুলো করছেন সেই প্ল্যানগুলো দীর্ঘমেয়াদী, এরকম কিছু বিষয় এখানে বোঝা গেল। এই সময় আপনার জ্ঞান চর্চার প্রতি আগ্রহ থাকবে, বিশ্লেষণাত্মক মন তৈরি হবে এবং জ্ঞানের প্রতি, বই পড়ার প্রতি বা যে কোনো কিছু থেকে তথ্য সংগ্রহের যে আগ্রহ সেগুলো থাকবে অধিক মাত্রায়। এই ডিসেম্বর মাসে এগুলো অবশ্যই ঘটবে। আর অনেকেই আজকে আমি দেখলাম প্রশ্ন করেছেন যে গৃহিণী যারা যারা গৃহে থাকে তাদের বিষয়ে তো কিছু বলেন না। এখানে আমি বলবো যে আপনাদের মধ্যে সেবাধর্মী মনোভাব দেখা যাবে। 7 তারিখের পর থেকে আগস্ট মাস পর্যন্ত আপনারা সেবা যত্নের ক্ষেত্রে বিরাট অবদান রাখবেন। অর্থাৎ আপনাদের গৃহে অতিথি আগমন হলে সেই অতিথিকে আপনারা যখন আপ্যায়ন করবেন তাতে সবসময় আপনারা প্রশংসিত হবেন, এই বিষয়টা এখানে বলা যাচ্ছে এবং এটি আপনার সাথে অবশ্যই ঘটবে। এবং এই সময়ে সংসারে আপনার আধিপত্য দারুণভাবে বেড়ে যাবে। আপনার জীবনসঙ্গী আপনার কথা মতো অবশ্যই চলবে, এই কথা আপনি লিখে রাখতে পারেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বললাম। যদি না হয় তাহলে আপনারা এই চ্যানেলের যে সাবস্ক্রাইব করা আছে সেটা করে দিবেন, আনসাবস্ক্রাইব করে দিবেন। তাহলে আমি আবারও কথাটা বলছি, এই যে ডিসেম্বরের 7 তারিখ এই সময় থেকে শুরু করে 2026 সালের আগস্ট মাসের শেষ পর্যন্ত আপনার জীবনসঙ্গী আপনার কথা শুনে চলবে, আপনার কথাকে অনেক গুরুত্ব দিবে এবং সংসারে আপনার আধিপত্য অনেক বেশি বেড়ে যাবে। এইটা হচ্ছে চরম সত্য কথা। আচ্ছা, এখন আমি চলে আসি 2026 সালে। 2026 সালের জানুয়ারিতে দেখা যায় আপনার অষ্টমে গ্রহ থাকবে, অতএব আপনি প্রতিকূল পরিস্থিতিতে পড়বেন এবং সেই পরিস্থিতি থেকে নিজের বুদ্ধি বলে বের হয়ে ইউটার্ন নেবেন, টোটালি ইউটার্ন। এইটা আপনার জন্য সম্ভব, কারণ হচ্ছে আপনার যে নক্ষত্র সেই অনুসারে এটা আপনার ক্যারেক্টারের অংশ। আপনাকে ক্ষতি করতে চাইবে বা হচ্ছে আপনি যে কোনোভাবে কোনো ক্ষতির শিকার হতে পারেন বা কোনো বিপদে পড়তে পারেন বা আপনার পিছনে শত্রু লাগতে পারে, কিন্তু আপনি যে কাজটা করবেন ওই পরিস্থিতিকেই উল্টে দিবেন। অর্থাৎ আপনার দিকে ইট নিক্ষেপ করলে সেই ইট সংগ্রহ করে আপনি বাড়ি তৈরি করছেন, এরকম একটা বিষয়। এখানে দেখা যায় জানুয়ারির শেষের দিকে বা মাঝামাঝি থেকেই ধরতে পারেন, জানুয়ারির মাঝামাঝি থেকেই আপনার সাথে এরকম ঘটনা ঘটতে শুরু করবে যে আপনি আপনার সাথে খারাপ করলে সেই খারাপটাই আপনার জন্য পরবর্তীতে ভালো হয়ে দেখা দেবে। ফেব্রুয়ারির দিকেই আপনি এই ফলাফলটা পেয়ে যাবেন। দেখবেন আপনার কর্মক্ষেত্র এবং সৌভাগ্য দুটোই বিস্তৃত হয়েছে এবং আপনি নানা দিক থেকে নানান অপরচুনিটি পাবেন। ফেব্রুয়ারি মাসটা আপনার জীবনের খুবই খুবই প্রভাবশালী একটা মাস। আপনি এই সময়ে কিছু না কিছু করবেনই করবেন, এটা চ্যালেঞ্জ করে বলা যায় যে আপনার জন্য ফেব্রুয়ারি মাস অনেক বেশি প্রভাবশালী একটা মাস। এই সময়ে আপনার যদি কর্মক্ষেত্র থাকে তা অনেক বেশি বিস্তৃত হবে। যদি কেউ বিদেশ যেতে চায় সে সময় সে সফল হবে। যদি কেউ এই সময়ে লটারি কাটে তাহলেও তার ভাগ্য সুপ্রসন্ন থাকবে। এরকম নানান অপরচুনিটি, বিশেষ করে অপরচুনিটি, এগুলো আপনি পাবেন। এমনকি যদি কেউ সত্যানুসন্ধানী জ্ঞান লাভের জন্য মরিয়া থাকে তাহলে সে এই ফেব্রুয়ারির দিকে ওই নলেজটা পেয়ে যাবে। এই সময়ে আপনার বিশেষ কারো পরামর্শ লাগবে না, আপনি নিজেই বড় ধরনের একজন পরামর্শদাতা হয়ে উঠবেন, নিজের জন্য অন্যের জন্য। এটা কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য। এরপরে আমরা মার্চের দিকে যাব। মার্চের দিকে দেখা যাচ্ছে কর্মঘরে গ্রহ প্রবেশ করছে। এই সময়ে আপনার পরাক্রমের মাত্রা অনেক বেড়ে যাবে। আপনি কর্মক্ষেত্রে যথেষ্ট ব্যস্ত থাকবেন এবং লাভের পরিমাণও যথেষ্ট দেখা যায় শুক্রের প্রভাবে। অর্থাৎ আপনার ভালো সময় তো ভালোভাবেই শুরু হয়ে গেল। এরপরে এপ্রিলের দিকেও দেখছি যে এই প্রভাবটা আস্তে আস্তে বাড়ছে। আপনার ব্যয়ের ঘরেও গ্রহ আছে, যার কারণে আপনি এই ব্যয়কে নিয়ন্ত্রিত মাত্রায় খরচ করবেন এবং আপনার জীবনে রিল্যাক্সেশন চলে আসবে। ফলে আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ব্যবসা ক্ষেত্রে বড় বড় ব্যক্তিকে আকর্ষণ করা এবং তাদের সাথে সুসম্পর্ক গড়ে তোলা, এরকম নানান অপরচুনিটি আপনি অবশ্যই পাবেন এপ্রিলের দিকে।
তাহলে বোঝা যায় যে আপনার কর্মক্ষেত্রের ব্যস্ততা আপনাকে নানামুখী করে তুলছে। তবে কর্মক্ষেত্রে আপনি অনেক বেশি ব্যস্ত থাকবেন, সেই ক্ষেত্রে সংসারকে সময় দিতে পারবেন না, এই মর্মে একটু অশান্তি হওয়ার সম্ভাবনা দেখা যাবে পরবর্তীতে, এই মুহূর্তে না, এর রেশ সামনে দেখা যাবে, কিন্তু সংসারে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি ক্ষেত্রগুলো ভালো। আর বরাবরই বলছি, যারা চাকরি বাকরির জন্য চেষ্টা করবেন তারা যে কোনো কিছুই ডিপ বা বেসিক এই দুটো বিষয় থেকে শিখবেন। কারণ হচ্ছে আপনার লগ্নে বা রাশিতে বৃহস্পতি বসে আছে, যে কোনো কিছুর বেসিক নলেজ না থাকলে আপনি সহজে এগোতে পারবেন না। মে মাসের দিকে আপনার রাশিতে বুধ, বৃহস্পতি, শুক্র এদের শুভ প্রভাব দেখা যায়। ফলে আরেকটু ওয়েট করতে হবে, আজান দিচ্ছে আবারও। তো যেটি বলছিলাম যে আপনার এই রাশিতে বুধ, বৃহস্পতি, শুক্র এদের প্রভাব যুক্ত হচ্ছে, ফলে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এগুলোর প্রতি আপনার আগ্রহ বৃদ্ধি পাবে এবং উচ্চ পজিশন অবশ্যই লাভ হবে। তাহলে একটা ভালো সময় আপনার সামনে আসছে, অর্থাৎ মে মাসের দিকে আপনার প্রমোশন হওয়ার চান্সটা থাকলো এবং আপনি নিজে যদি কোনো কিছু করেন তাহলে সেই ক্ষেত্রে বড় ধরনের সাফল্যের ইঙ্গিত দেয়। চাকরিতে যদি থাকেন তাহলেও ভালো করবেন, ব্যবসাতে যদি থাকেন তাহলেও ভালো করবেন, বা বন্ধু বান্ধব বা শ্রেণীকক্ষ যেখানে আপনি থাকেন অবশ্যই আপনার জ্ঞানের কারণে আপনাকে মানুষ সম্মান করতে বাধ্য হবে। এছাড়াও যারা সংসারী মানুষ আছেন তারাও এই সময় আধ্যাত্মিকভাবে অনেক বেশি উন্নত হয়ে উঠবেন এবং সেবাধর্মী মনোভাবের কারণে অনেকের কাছ থেকে সুনাম কুড়াবেন। এছাড়াও এই সময়ে আপনার মধ্যে যে কোনো কিছু গুছিয়ে রাখার প্রবণতা দেখা যাবে এই সময়ে। এছাড়াও দেখা যাচ্ছে যে আপনার মধ্যে ঘোরাঘুরির প্রবণতা একটু বেশি দেখা যায়। আপনি কোথাও ট্যুর দিতে পারেন, ঘুরতে গেলেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে গেলেন বা কোনো ধর্মীয় স্থান দেখতে গেলেন, এই সম্ভাবনাটা বেশি দেখা যায় এই সময়ে। তারপরে জুন মাসের দিকে দেখা যাচ্ছে সম্পদের ঘরটায় অনেক গ্রহ, মানে এই সময়ে আপনার কর্মকাণ্ড যা আপনি করেছিলেন সেই কর্মক্ষেত্র থেকে আয়ের মাত্রাটা বেশি দেখা যায়। ফলে এই সময় আপনার সম্পদ সঞ্চয়ের মাত্রা বেশি থাকে। এছাড়াও আপনি যথেষ্ট খরচও করবেন। এই খরচটা নানা কারণে হতে পারে, ঘোরার জন্য, ট্যুরের জন্য হওয়ার চান্সটা বেশি।
এরপরে জুলাইয়ের দিকে সম্পদের ঘরেও গ্রহ থাকছে, আপনার প্রচেষ্টার ঘরেও গ্রহ থাকছে, কিন্তু এই ক্ষেত্রে যেটি হচ্ছে আপনার মনোবল উঠানামা করতে পারে। মনোবল উঠানামা কীরকম? শুক্র কেতু এখানে যুক্ত হওয়ার কারণে আপনার মধ্যে একটু সাময়িক অলসতা আসতে পারে এবং যারা যারা গবেষণাধর্মী কাজ নিয়ে গিয়ে যাবেন তাদের জন্য আবার ভালো। আপনাদের মধ্যে কেউ যদি রিসার্চের নিয়ে কাজ করে, রিসার্চে আপনারা ভালো করবেন। আর বাকি ক্ষেত্রগুলো ঠিক আছে, কারণ আপনার কর্মক্ষেত্রে শনি, প্রচেষ্টার ঘরে শুক্র কেতু এবং রাশিতে শুভগ্রহ, এগুলোই নির্দেশ করে। আগস্টের দিকে একই বিষয় দেখা যায়, সেক্ষেত্রেও আপনার আয়ের ক্ষেত্র ভালো রয়েছে, সবসময় আয়ের ক্ষেত্র ভালো। এই সময় মানুষের সাথে আপনার ব্যবহারটা অনেক সুন্দর হবে, যার কারণে সকল ক্ষেত্রে আপনি সুনাম কুড়াবেন। তবে মনে রাখবেন, বা অ্যাক্টিভিটির ক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে, কারণ বিপরীতধর্মী গ্রহের প্রভাবে হাতে হাতে কোনো প্রকার চোট পেতে পারেন বা হাতে আঘাত পেতে পারেন, এই ধরনের সম্ভাবনা রয়েছে। আমি এরপরে সেপ্টেম্বরের দিকে যাব। সেপ্টেম্বরে দেখছি সম্পদের ঘরে গ্রহ আছে। এছাড়াও আপনার সংসারের ঘরে রবিকে দেখা যাচ্ছে, ফলে শনি রবির দৃষ্টি বিনিময়ে এই সময়ে সংসার জীবনে একটু অশান্তিও হতে পারে, এই চান্সটা কিন্তু আছে। তবে আগস্ট সেপ্টেম্বরের দিকে সংসার নিয়ে একটু সময় দিবেন, কারণ হচ্ছে এই সময়ে গ্রহের পজিশন অনুসারে আপনার সংসারে অশান্তি হওয়ার চান্স আছে। এছাড়া বিদ্যা বুদ্ধির ক্ষেত্র ভালো। আপনি যদি রিলেশন করতে চান, যারা অবিবাহিত আছেন তাদের জন্য এই ক্ষেত্রটা শুভ হবে। আর যদি কেউ বিবাহিত থাকেন, তাদের যদি হাতে আরও বিবাহ রেখা থাকে, তাহলে তাদের জীবনে নতুন রিলেশনের উৎপত্তি হওয়ার চান্স রয়েছে। এছাড়াও অক্টোবরের দিকে দেখা যায় যে আপনার সাথে যাদের রিলেশন ছিল, এর আগে ব্রেকআপ করেছিলেন, তারা আবার ফিরে আসছে বা তাদের সাথে যোগাযোগ হচ্ছে, ফলে আপনি সেই সম্পর্ককে আবার কন্টিনিউ করছেন, এক্সিস্টিং সম্পর্ক কন্টিনিউ করছেন। মোট কথা রিলেশন নিয়ে একটা জগা খিচুড়ি অবস্থা তৈরি হচ্ছে আপনার জীবনে। তো এটা দেখা যাবে অক্টোবরের দিকে। আপনি অক্টোবরের সময়টাকে খুব ভালোভাবে নিরীক্ষণ করবেন, করে ওই সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন, না হলে পরবর্তীতে আবার সমস্যার দিকে নিয়ে যেতে পারে। আর অন্যান্য ক্ষেত্র ভালো আছে, আপনি যদি কর্মক্ষেত্রে মনোযোগী থাকেন তাহলে অবশ্যই ভালো করবেন। নভেম্বরের দিকে আপনার এই যে রিলেশনশিপ বিষয়ে আমি যেটি বলছিলাম সমস্যা, এটি আস্তে আস্তে কেটে যাবে এবং আপনি এই সমস্ত সমস্যা মোকাবেলা করে কর্মক্ষেত্রে ডেভেলপ করার জন্য সময় দিবেন। ফলে এই সময়ে চাকরির জন্য যারা বেকার ছিল, চাকরির জন্য যারা চেষ্টা করবে তারা যথেষ্ট সফল হবে এবং এই ক্ষেত্রে আপনার জন্য একটু পরিশ্রমের মাত্রাটা বেশি দেখায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যাবে ভাইয়ের সাথে সম্পর্কের অবনতি। এদিকে আপনার নবম ঘরে যে রাহুর অবস্থান থাকছে, সেই ক্ষেত্রে ডিসেম্বর থেকেই শুধু না, এর আগে থেকেই যখন রাহু এসেছে 2025 সালের তো শুরুর দিকে যদি আমরা একটু যাই, তাহলে সেই সময় থেকে শুরু করে এই পর্যন্ত চলে আসছে রাহুর অবস্থান। 2027 সালের ডিসেম্বরের দিকে গিয়ে শেষের দিকে গিয়ে শেষ হয়ে 2026 সালের শেষের দিকে গিয়ে রাহু এখান থেকে চলে যাচ্ছে। ফলে এই যে পুরো সময়, এই সময় কিন্তু আপনার পিতার সাথে মতবিরোধ এবং পিতার স্বাস্থ্যের অবনতি হওয়ার চান্স আছে। এছাড়াও ভাইয়ের সাথে কেতুর অবস্থানজনিত কারণে থার্ড হাউসে কেতু আছে, এজন্য ভাইয়ের সাথে ভুল বোঝাবুঝির সম্ভাবনাও থাকবে আপনাদের জীবনে। এছাড়াও ডিসেম্বরের শেষের দিকে দেখছি আপনার সপ্তম ঘরে রবি বুধের অবস্থান, যা বিবাহের ইঙ্গিত দেয়। আপনার যদি বন্ধু স্থানীয় বা পরিচিত কেউ থাকে যার সাথে আপনার কথাবার্তা হয়, যার সাথে আপনার বোঝাবুঝিটা ভালো আছে, তার সাথে আপনার রিলেশন হওয়ার চান্সটা বেশি এবং সেই রিলেশন থেকে বিবাহ হওয়ার চান্সটা বেশি আছে। এছাড়াও বিজনেস ভাগ্য এই ডিসেম্বরের দিকে ভালো দেখায়। এছাড়াও এই রাহু কেতু ঘর পরিবর্তন করার কারণে আপনার সময়টা আগের চাইতে একটু শুভ হলেও বটে, কিন্তু রাহুর যে অবস্থান, সেই রাহুর অবস্থানটা আগের চাইতে একটু নেগেটিভিটির ভিতরে চলে গেল, অষ্টমে চলে গেল। ফলে আপনি কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেলেও সেই পরিস্থিতিকে জয় করে ভালো সিচুয়েশন ক্রিয়েট করে নেওয়ার ক্ষমতা আপনার থাকবে। আমি আজকের রাশিফল এখানে শেষ করে দিচ্ছি। আর আপনারা এই ভিডিওকে শেয়ার করার মাধ্যম দিয়ে সবার কাছে পৌঁছানোর চেষ্টা করবেন, আপনাদের পরিচিত কারোর কাছে ভিডিওগুলো রিচ করাবেন। না হলে এই ভিডিও আস্তে আস্তে যেভাবে এর ভিউ কমছে এবং শেষের দিকে চলে যাচ্ছে, আরও পরে আপনারা ভিডিও পাবেন এবং দেখা যাবে এক সময় ভিডিও দেওয়াই হচ্ছে না, এরকমও হয়ে যেতে পারে। এই জন্য আমার পরামর্শ হলো, ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন এবং এটা শেয়ার করবেন। এটি হচ্ছে শেষ কথা। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।